হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ৩৯। তখনই ইউসুফ একটি মেয়েকে নিয়ে প্রবেশ করে সদর দরজা দিয়ে। কুহু তখন অদ্রিকে নিয়ে নিচে নামছিল। কুহু আর অদ্রি সেম রঙের সেম ডিজাইনের গাউন পরে এক সাইডে তারা চুলে বেঁধেছে। সবাই তাদের দিকে তাকিয়ে, কিন্তু ইউসুফ সে ব্যস্ত সে মেয়েটির সাথে। মনটা খারাপ হলো কুহুর। মেয়েটি তার থেকে ইম্পর্টেন্ট একটি বার যে তাকিয়ে দেখলো না তাকে। তার রাগ লাগছে, দাঁত দিয়ে ঠোঁট কামড়ে রাগ দমাতে চাইছে। এ মুহূর্তে ইউসুফের মাথা বাড়ি দিতে ইচ্ছে করছে খুব জোরে সরে। কুহু ইচ্ছে দমালো। ইউসুফকে ঠিক উল্টো হেঁটে চলে গেল। ইউসুফ তাকে পাত্তাই দিচ্ছে না ভেবে বুক মুচড়ে কান্না ছিটকে আসতে লাগলো। তাও নিজেকে স্বাভাবিক রেখে দাঁড়িয়ে রইল তিতির সামনে। আর চোখে বারবার ইউসুফকে দেখে যাচ্ছে সে, আর তিতির কথায় হুঁ হা উত্তর দিচ্ছে। এর মাঝে ইউসুফের সাথে চোখাচোখি হলো। খুব খুশিতে হাত নাড়ালো। ইউসুফ সুপ্তভাবে তা এড়িয়ে গেল। কুর মনে এবার অভিমানের গ্লানিতে পড়ে গেল। নিজেকে ছোট্ট মনে হলো তার। কু ঠিক করলো যতক্ষণ আছে আর জ্বালাবে না, না আর তাকাবে না, সে থাকুক নিজের মতো। কিন্তু পারল না সে, আর চোখে আবার তাকালো। মেয়েটি এবার ইউসুফের হাত জড়িয়ে ধরে আছে দেখে চোখ কপালে তুলে ফেলল কুহু। মনে মনে ভাবতে লাগলো, ইউসুফের সাথে মেয়েটির ইটিস পিটিস নেই তো? তাহলে আমার কি হবে? এর জন্য কি ইগনোর করছে সে আমাকে? আমার আর তার মাঝে এখন এই মেয়েটি ঢুকে গেছে বলে ইউসুফ ভাই তাই আমাকে এভাবে এড়িয়ে যাচ্ছে। কি সুন্দর হেসে হেসে কথা বলছে, আর আমি আসার পর থেকে আমার সাথে হাসা তো দূর, ভালো করে তাকিয়ে কথাই বলে না। যাই হোক, উনি যেহেতু এ মেয়ের সাথে হ্যাপি, সো আর কি করার, তাদের পথের কাটা না হয় ভালো। ছোট শ্বাস ছাড়ল। কুহুর মুখে কালো মেঘে ছেয়ে গেল। কোনো কিছু ভালো লাগছে না তার। এখান থেকে ছুটে চলে যেতে ইচ্ছে করছে, কিন্তু সে যাবে না, এখানেই থাকবে। নিজের সকল স্বপ্ন এখানেই ভেঙে গুঁড়িয়ে যেতে থাকবে। কায়া, দেখো কে এসেছে। পিছন থেকে প্রিজমের কথা শুনে তার দিক ঘুরতে হাসি হাসি মুখে ডাক্তার আশিককে দাঁড়িয়ে থাকতে দেখে কুহু সে চাপা হেসে বলল, হাই ডাক্তার আশিক, কেমন আছেন? ডাক্তার আশিক হেসে বলল, আম ফাইন ডাক্তার কায়া, আপনি কিন্তু এখানে এসে আমাদের ভুলে গিয়েছেন। না, কোনো খবর না কিছু। রাজশাহী আসছেন তো? খুব মলিন হাসলো, বলল, জি ডাক্তার আশিক, কাল সকালে রওনা হব। ও that's great, কাল আমিও ফেরত যাব। আপনারা চাইলে আমার সাথে যেতে পারেন, পুরো গাড়ি খালি আমার। ডাক্তার প্রিজম হাসলো, বলল, ডাক্তার আমিও অলরেডি আমার গাড়ি খবর দিয়েছি, অন the way. আপনি বরং কায়াকে নিয়ে যান, সেই সুবাদে আমি আর জয়িতা আলাদা টাইম স্পেন্ড করতে পারবো, তাই না জয়ী? জয়িতা লজ্জা পেল, বলল, যা।
কই যাব তোমায় ছাড়া জয়ী বেবি? আরে আরে কই যাও, দাঁড়াও। জয়ী আর দাঁড়ালো না, লজ্জায় লাল হয়ে পালালো। তার পিছনে প্রিজমও ছুটল। এদের কাণ্ডে হাসলো কুহু আর আশিক। তারপর পিনপতন নীরবতা। নীরবতা কাটিয়ে প্রথম কথা বলল আশিক, বলল, যাবেন তো মিস কায়া? কুহু কিছু বলল না, সে এখন দোনামোনায় পড়ল। তখনই পিছনে চোখ পড়ল কুহুর। ইউসুফ তীক্ষ্ণ দৃষ্টি মেলে আছে তাদের দিকে। কুহু সাথে সাথে বুদ্ধি খেলে গেল মাথায়। ইউসুফকে জব্দ করার, ইউসুফকে জ্বালানোর জন্য চোখ মুখে হাসি ফুটিয়ে বলল, অফকোর্স ডাক্তার আশিক, এটা আমার সৌভাগ্য আপনার সাথে যাব বলে কথা। এত বড় ডাক্তার অফার করেছে, এ সুযোগ কেই বা হাতছাড়া করবে বলুন? আশিক লজ্জা পেল। তখনই মেজদাক মাইক হাতে দাঁড়িয়ে পড়ল হলে সবার মধ্যে বিন্দু হয়ে। সবাইকে তার দিকে আকর্ষণ করে বলল, হ্যাঁ গাইস, জানি সবাই বোরিং হচ্ছে, অনেকে হয়তো ঝিমিয়ে যাচ্ছেন, তার হতে দিচ্ছি না। চলুন সবাই মিলে পার্টিটা এনজয় করি। সবাই সবার পার্টনার নিয়ে নেমে পড়ুন ঝটপট মাঠে। এখন শুরু হবে কাপল ড্যান্স, সো সময় নষ্ট না করি, let's dance. Mezdak সরতে লাইট অফ হয়ে গেল, সাথে জ্বলে উঠল চারদিক লাল নীল বাতি, পার্টি লাইট। এতে একে নেমে পড়ল সবাই তার পার্টনারের সাথে। খুব পাশ থেকে দাঁড়িয়ে দেখছিল। ডাক্তার আশিক তার কাছে এসে হালকা গলা ঝেড়ে হাত বাড়িয়ে বলল, ক্যানাই? গান বাজতে শুরু করলো তখন দিল্লিবাদকার। কুহু না করতেই যাচ্ছিল। সামনে ইউসুফকে ড্রিঙ্কিং এরিয়াতে দেখতে পেল। ইউসুফ বিয়ারের গ্লাসে চুমুক দিচ্ছে আর কুহুর দিকে রাগি রাগি চোখে তাকিয়েছে। এই বুঝে চোখের আগুনে ঝলসে পুড়ে ছাই করে দেবে। কুহু শুকনো ঢোক গিল, সাহস নিয়ে আশিকের হাতে কাঁপা কাঁপা ভাবে তার হাতটি রাখলো এবং ডান্স ফ্লোরে নেমে পড়ল তারা। এদিকে কুহুর এমন কাণ্ডে রাগে ফেটে পড়ল ইউসুফ। হাতে থাকা গ্লাসটি দুমড়ে মুচড়ে ভেঙে ফেলল। টুকরো টুকরো হয়ে মাটি পড়ল গ্লাসের অংশ। সাথে সাথে ইউসুফের হাত থেকে ফিরিঙ্গি মেরে রক্ত বের হয়ে ফ্লোরে বন্যা বয়ে গেল। দূর থেকে এমন কাণ্ড থেকে মিশু এগিয়ে এলো। আজই এসেছে সে। কুহুর প্রতি বিন্দু ফোঁটা রাগ তার কমেনি। সে ইউসুফের হাত থেকে বিচলিত হয়ে গেল। নিজের রুমাল দিয়ে ইউসুফের হাতে পেঁচাতে পেঁচাতে বলল, ছোট ভাইয়া, এ কী করলে তুমি? সামান্য ফালতু মেয়ের জন্য নিজের শরীরে ক্ষত করে বসলে কেন ভাই? যে মেয়ে তোমার সামনে অন্য কারো হাত ধরে নাচতে পারে, সে কি তোমাকে আদৌ ভালোবেসেছে বলো? ছাড়ো এবার তাকে, ভুলে যাও। তুমি রোবায়েতকে দেখো কত সুন্দর সব দিক দিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে বন্ডিংও ভালো হয়ে গেছে তোমার। তুমি কুহুকে ভুলে যাও ভাইয়া। মিশুর কথা কতটুকু কানে তুলল বুঝতে পারল না মিশু। মনে মনে দোয়া করতে লাগলো, এক ধাক্কায় বের করে দিক এই কুহুকে। ওর জন্য ওর বাবা আজ সাথেই নেই তার। ক্ষমতা থাকলে আগুন ধরিয়ে দিত গায়ে তার।
ইউসুফ রুবায়েতের কাছে এগিয়ে গেল। কিছু বোঝার আগে তাকে টেনে ডান্স ফ্লোরে আনলো। রুবায়েত খুব খুশি হলো, সাথে লজ্জাও পেল। ইউসুফ সেদিকে কোনো পাত্তা না দিয়ে ডান্স করতে লাগলো তারা। কিন্তু ইউসুফ যে তির্যক নজর কুহুর দিকে। কুহু ইউসুফকে ডান্স ফ্লোরে দেখে ভয় পেয়ে যায়, সাথে সেই মেয়েটিকে দেখে মন খারাপও করে ফেলে সে। কিন্তু আর চোখে যতবার তাদের দিকে তাকিয়েছে ইউসুফের ভয়ঙ্কর চাহনিতে চুপসে গেছে। ডান্সের এক পর্যায়ে পার্টনার এক্সচেঞ্জ করা হলো। কুহু ঘুরতে ঘুরতে গিয়ে পড়ল ইউসুফের বুকে। কুহু ইউসুফের দিকে তাকাতেই ভয়ে চোখ মুখ শুকিয়ে গেল, ভয়ে কাঁপতে লাগলো সে। ইউসুফ তখন কুহুকে খুব শক্ত করে চেপে ধরে পিছনে ঘুরিয়ে ফেলে। কুহু পিঠে এসে থেকে তখন ইউসুফের বুকে। ইউসুফ তখন কুহুর কোমরে চেপে ধরে আছে শক্ত করে। কুহুর ব্যথায় যেন মরে যাচ্ছে। তখন ইউসুফ কুহুর কানের মুখ নিল, শরীর সুরসুর করে উঠল, চোখ বুজে নিল সাথে সাথে। ইউসুফ তখন হিস হিস করে বলল, এত সাহস ভালো না, ছেড়ে রেখেছি তাই বলে এই নয় যে ওড়ার অনুমতি পেয়েছিস। এত সাহস পেলি কীভাবে হাও? কুহু কেঁপে উঠল ভয়ে। অনেক বছর পরে এমন ভয়ঙ্কর রূপ কুহু দেখবে ভেবে গায়ে কাটা দিচ্ছে। সে তো ভেবেছিল ইউসুফকে জ্বালাবে, এখন তো এখানেই পাশাই উল্টে গেল। ভয়ে এবার কুহু কেঁদে দিল। তখন ইউসুফ বলল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো।